যে প্রেমিক প্রেমিকা আছে, এক মাস ছ মাস হয়তো কিছুদিনের জন্য বা কয়েক বছর আপনার সঙ্গে রিলেশনে ছিল, আপনার সঙ্গে আছে, থাকার পরেও অন্য ছেলে বা মেয়ের সঙ্গে টাইম পাস করছে, আপনি সেই কথা বলতে গিয়ে আপনাকে ইগনোর করে দিচ্ছে, ব্যাকআপ করে দিচ্ছে, ভয়ে কোনো কিছু বলতে পারছেন না। সুপ্রিয় দর্শক, একের থেকে দেড় মাস পর আবার একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনারা খুবই সহজভাবে ভিডিওটা দেখে কাজটি করতে পারেন। শুধুমাত্র আপনার প্রেমিকাকে bosikoron করতে চান, শুধু তাই না, আপনি যাকে খুশি তাকে আপনি বিয়ে করতে চান, আপনি ভালোবাসেন, সেই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, আপনার সঙ্গে রিলেশন ছিল এক মাস ছ মাস বা কিছুদিনের জন্য হলেও বা কিছু বছরের জন্য হলেও আপনার সঙ্গে ছিল, সেই রিলেশনে, সেই রিলেশন ভেঙে অন্য ছেলে অন্য মেয়েকে তাকিয়ে এখন হয়তো বলতে পারেন তার সঙ্গে টাইম দিয়ে কথা বলছে, আপনাকে সময় দিচ্ছে না। আপনারা bosikoron করতে পারবেন। এই বশীকরণটি করার জন্য কোনো কিছু কিনতে হবে না, এত কিছু ঝামেলা না করে আপনারা শর্টকাটভাবে আপনার ঘরে বসে কাজটি যদি করতে চান তবুও পারেন। আপনি কি বাইরে ইনকাম করছেন, যেখানে আছেন সেখান থেকেও এই ভিডিওটা দেখে যদি কাউকে bosikoron করতে চান সহজভাবে আপনারা করতে পারেন। বশীকরণটি বলবো তেমনভাবে আপনারা কি করতে পারবেন না, আপনার কিছু লাগবে না, শুধুমাত্র লাগার মধ্যে একটাই আপনার জিনিস লাগবে, একটা লেবু লাগবে। লেবুর সঙ্গে আর একটা জিনিস আপনার লাগবে, সেই জিনিসটা লেবু কিভাবে আপনার গেড়ে দিতে হবে, চ্যালেঞ্জ করে চুটকি মেরে আপনি বলতে পারবেন যে হ্যাঁ bosikoron কিভাবে করতে হয়, আর একেই বলে bosikoron, কত সময়ের মধ্যে কাজ হবে, আমি সব কিছু বিস্তারিত বলবো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যদি বুঝতেও না পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। টাকা ইনকাম করা, আয় করা, টাকা কিভাবে আসবে, অনেক ধরনের ভিডিও আপনার এই চ্যানেলে, আমার এই চ্যানেলে আছে। যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন। আর অনেক দিন পরে আমি ভিডিও আপলোড করে দিচ্ছি, যে যদি আমার ভক্ত আমাকে এখন পর্যন্ত ভালোবেসে থাকে তাহলে একটা করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে আপনাদের নামগুলো কমেন্টে লিখে দেবেন। তো চলা যাক সুপ্রিয় দর্শক, আপনার প্রেমিকাকে কিভাবে bosikoron করতে চান, আপনার লাভারকে কিভাবে bosikoron করতে চান, যাকে পছন্দ করেন তাকে কিভাবে bosikoron করতে চান, যাকে বিয়ে করতে চান সেই ব্যক্তি রাজি হচ্ছে না, সেই লোকটাকে কিভাবে রাজি করাতে চান, তাদের ফ্যামিলিকে কিভাবে রাজি করাতে চান, যে প্রপোজ করতে গিয়ে উল্টা কি বলে, সেই ঝামেলা না করে আপনারা আমার এই ভিডিওটা দেখে শুধুমাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে যে মেয়েকে করবেন, যাকে করবেন, যে ছেলেকে করবেন, আপনি আপনার বাড়িতে আসতে বাধ্য হবে মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে। অনেকেই আছে যে পণ্ডিত একটু দেখা মাত্রই বুঝতে পারলো, হ্যাঁ সঙ্গে সঙ্গে পাখিগুলো কেটে দিয়ে কাজটা করতে হবে। এত সহজভাবে কাজ করলে বশীকরণ হবে, তার জন্য ভিডিওটা লম্বা না করে এক মিনিটেই তো আমি বলে দিতে পারতাম। যেমন বলি, নেট খরচা করছেন, দিমাগ নষ্ট করছেন কেন? ভালোভাবে ভিডিওটা দেখে একবারের জায়গায় দশবার ভিডিও দেখে কাজটি করুন। যদি কাজ না হয় আমাকে ফোন করেন। অচেনা লোককে বশীকরণ পৃথিবীর কখনো সম্ভব না। এমন কোনো মন্ত্র নেই যে অচেনা লোককে বশীকরণ করতে চান আর বশীকরণ হবে। ভাই, আমি মিথ্যা বাটপাড়ি কথা আমি ভালোবাসি না। তো চলা যাক, বেশি কথা না বাড়িয়ে বলবো। প্রথমে একটা লেবু কিভাবে আপনার রাখতে হবে, কোন সময়ে বিস্তারিত নিয়ম বলছি। যদি লেবুতে লেবুর উপরে কিভাবে আপনার বশীকরণ করতে হবে, ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, যাকে খুশি তাকে বশীকরণ কিভাবে করতে চান, আর সেই বশীকরণটি করার জন্য একটা লেবু আপনার অবশ্যই দরকার। সেই লেবুটার নিয়ম বিস্তারিত বলছি, সুপ্রিয় দর্শক মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রথমে আপনাদের কি করতে হবে, একটা লেবু নিতে হবে। লম্বা হোক, কাঁচা হোক, পাকা হোক, বড় ছোটো হোক, অসুবিধা নেই। একটা লেবু নিয়েছেন, একটা লেবু আপনি রেডি করে রেখে দেবেন। কাজটি যখনই করবেন তখনই আপনার নিরামিষ খেতে হবে, শুদ্ধ কাপড় পরে নিতে হবে, একা ঘরে বসে কাজটি করতে হবে। কোন সময়ে করতে হবে? আর রাত্রে করতে হবে। রাত্রে যে কোনো সময়ে আপনি কাজটি করেন, নিরামিষ খেয়ে আপনাদের কাজটি করতে হবে। দশটা লোকের মাঝামাঝি আপনারা এই প্রয়োগটা করবেন, বশীকরণ হবে, বশীকরণ হবে না। যেখানেই বসে করেন, বাইরে বসে করেন, জঙ্গলে বসে করেন, যেখানে আপনার সুবিধা হয় সেখানে করেন, কিন্তু একা আপনার এই একা একা স্থিরভাবে আপনার করতে হবে। আপনার সঙ্গে যদি লোক থাকে কাজ হবে না। এক নাম্বার কথা। দু নাম্বার পয়েন্ট, দু নাম্বার কথা, যাকে বশীকরণ করবেন তার নাম, তার বাবার নাম, আর না হয়তো তার মার নাম অবশ্যই দরকার। তারপর আপনার নাম, তারপর আপনার বাবার নাম। কারণ আপনি যাকে ভালোবাসেন, যেমন হতে পারে দীপিয়া, দীপিয়া নাম অনেক পৃথিবীতে ওয়ার্ল্ডে হাজারো দীপিয়া আছে, কাকে বশীকরণ কার উপরে গিয়ে লাগবে, কিন্তু তার জন্যই তার বাবা না হয়তো তার মার নাম এখানে মেনশন করতে হবে। তো প্রথমে কিভাবে আপনার করতে হবে, লেবুটা বলে দিয়েছি। দ্বিতীয় আসছে আপনার মেয়ের নাম, যাকে বশীকরণ যাকে বশীকরণ করবেন তার নাম, তার বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, এইভাবে আপনার নামটা নিতে হবে। হ্যাঁ, নামটা কিভাবে আপনার কোথায় নিতে হবে বলছি ভাই, এত অস্থির কেন হচ্ছেন? লেবুটা নিয়েছেন, তারপরে আপনার রাত্রে এই কাজটি করতে হবে।
পশ্চিম মুখ হতে হবে, মাটিতে বা পাকা হোক, যে যেখানে হোক, আপনার যেখানে সুবিধা হয় সেই সুবিধা অনুযায়ী পশ্চিম মুখ হয়ে আপনার তিনটা আগরবাতি সম্মুখে জ্বালিয়ে পশ্চিম মুখ হয়ে আপনার এই একটা লেবু যা আছে এই লেবুটা সামনে রাখতে হবে। তার সাথে লাগবে আপনার সাতটা সুই, সাতটা সুই লাগবে। এই সাতটা সুই আপনি একদিন আগে দুদিন আগে আপনি সুইটা কিনে নিয়ে আসুন, সাতটা সুই আপনি কিনে নিয়ে আসুন, ছোটো বড় কোনো অসুবিধা নেই, সুই হলেই হলো। সুই কিনে নিয়ে এসেছেন, লেবু আপনার অলরেডি রাখা আছে। তারপরে কাজটা কখন করতে হবে? শনিবার চাহে মঙ্গলবার, অন্য কোনো বারে কাজ করলে চলবে না। তো আমাদের বার চয়েস করে নিতে হবে, শনিবার না হয়তো মঙ্গলবার। তো মঙ্গলবারে আমরা যদি কাজটি করি তাহলে রাত্রে করব। পশ্চিমমুখ হয়ে নিচে বসে শুদ্ধ কাপড় পরে চান করে নিরামিষ খেয়ে আমাদের কাজটি করতে হবে। তিনটা সম্মুখে ধূপকাঠি জ্বালিয়ে তারপরে আমাদের পশ্চিমমুখ হয়ে বসতে হবে। আপনার সম্মুখে রাখতে হবে সাতটা সুই, একটা লেবু। তারপরে আপনার সুই লেবু রাখা হয়েছে। যে মন্ত্রটা আমি স্ক্রিনে দেব সেই মন্ত্রটা আপনাদের ভালো করে শিখে নিতে হবে। মন্ত্র শিখে শিখে যদি আপনারা কাজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের bosikoron হবে। মন্ত্র দেখে দেখে যদি বলেন আপনাদের bosikoron হবে না, তার জন্য মন্ত্রও শিখতে হবে। মন্ত্র শিখে নিয়েছেন, তারপরে মন্ত্র শেখা হয়েছে, তারপরে ওই মন্ত্রটা আপনার একুশ বার ওই সুইয়ের উপরে সাতটা সুই আপনার হাতের তালায় রেখে একুশ বার মন্ত্র বলবেন। যেখানে ফলনা আছে সেই জায়গায় যাকে bosikoron করবেন তার নাম, তার সাথে বাবা নাম যদি জানা থাকে বাবার নাম মেনশন করবেন, বাবার নাম যদি না থাকে মার নাম উচ্চারণ করতে হবে। তো আপনি যাকে bosikoron যাকে bosikoron করবেন তার নাম, তাদের বাবা না হয়তো মার নাম উচ্চারণ করতে হবে। তারপরে আপনার নাম, তারপরে আপনার বাবার নাম উচ্চারণ করতে হবে। এইভাবে একুশ বার মন্ত্র বলতে হবে। একুশটাই আপনার এই সুইয়ের উপরে ফু দিতে হবে। একুশ বার সুইয়ের উপরে ফু দেওয়ার পরে এই সাতটা সুই আপনার প্রেমিকার নাম একবার করে বলবেন, গেড়ে দিবেন, হেনে দিবেন। সাতটা সুই সাতবারই আপনার প্রেমিকার নাম, মানে যাকে ভালোবাসেন তার নাম একবার করে বলবেন, একটা করে লেবু আপনি আপনার যাকে ভালোবাসেন তার নাম একবার করে বলবেন, একটা করে সুই লেবুতে গেড়ে দেবেন। এইভাবে সাতবার নাম বলবেন, সাতটা সুই আপনার লেবুতে গেড়ে দেওয়া হয়েছে। তো গেড়ে তো আপনি একটা লেবুতে গেড়ে দিচ্ছেন, মঙ্গলবারে যদি কাজ করেন এইভাবে কন্টিনিউ সেম নিয়মেই সেমভাবেই আপনার ওই সময়ে লাগাতার তিন দিন করতে হবে। শনিবার যদি করেন শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার যদি করেন মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, লাগাতার একই সিস্টেমে, একই নিয়মে, একই টাইমে আপনি এইভাবে প্রথম যেভাবে কাজটি করছেন সেমভাবে আপনি এইভাবে তিন দিন লাগাতার করে যান। তিন দিনের মধ্যে যদি আপনার প্রেমিকে প্রেমিকা যদি আপনার চরণে না আসে, আপনার পায়ে এসে অবস্থিত না হচ্ছে, আপনাকে প্রপোজ না করছে, আপনার বাড়িতে এসে বিয়ের কথা যদি না বলে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, আপনার নাম্বার ব্লক করেছে, নাম্বার খুলে দিবে সঙ্গে সঙ্গে আপনার কাছে যদি চলে না আসে, আমি জীবনে এই এক থেকে দেড় মাস পরে যে আজকে ভিডিও আপলোড করে দিচ্ছি, আমি আর জীবনে আমার ভিডিও পাবেন না। আমি আর ইউটিউব চ্যানেলে আর চ্যানেলে আমার এই চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করব না। যদি আপনাদের কলিজায় আছে দম, যদি প্রেমিক প্রেমিকা যাকে খুশি তাকে bosikoron করতে চান, যদি ধোকা খেয়ে বসে আছেন, আর যদি ধোকা না খেতে চান, যদি আপনার কলিজায় পাঠা থাকে, তাহলে আমার এই ভিডিওটা দেখে কাজটি করুন। হান্ড্রেড পারসেন্ট ছেড়ে দেন, এক হাজার পারসেন্ট গ্যারান্টি আপনি bosikoron করতে পারবেন। আপনার bosikoron মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে হবে। সো নেক্সট ভিডিও পাওয়ার জন্য একটু ওয়েট করুন। এখন কন্টিনিউ ভিডিও আপনাদের জন্য আপলোড করার চেষ্টা আমি প্রচুর করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।